দেখুন একটি সুন্দর খেলা, হাওয়ায় ভেসে উড়ানো। যারা নতুন দেখছেন, দেখতে পারেন, একদম অন্যরকম একটি খেলা। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখে নিন। আসলে অসাধারণ, অনেক সুন্দর একটি খেলা। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, অনেক মজাদার এবং অনেক চমৎকার একটি খেলা। একদম কাছে থেকে যারা দেখেছেন, আমরা দেখেছি, অনেক ভালো লেগেছে আমাদের। আপনারা দেখেন, আপনাদেরও ভালো লাগবে আশা করি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।